Halloween, ভূত চতুর্দশী সবই তো পেরিয়ে গেল, তবু কেন গাটা ছমছম করছে? কি হাসি পাচ্ছে তো? হাসি তো পাবেই, কারণ এবার ভূতনাথ নিজেই ভূতের পাল্লায় পড়েছে। কি ব্যাপারটা গুলিয়ে গেল? আসুন বুঝিয়ে বলি। বাইশে নভেম্বর মুক্তি পেয়ে গেছে বিদিশা চট্টোপাধ্যায় পরিচালনায় ভূতের পাল্লায় ভূতনাথ। এই ছবিতে মুখ্য চরিত্রে দেখা যাবে কাঞ্চন মল্লিক, খরাজ মুখোপাধ্যায়, আরিয়ান ভৌমিক, মানসী সিনহা সহ আরও অনেকে। আজকে আমরা চলে এসেছিলাম এই ছবির প্রিমিয়ারে। চলুন দেখে নিই এই প্রিমিয়ারে কিছু বিশেষ মুহূর্ত।
না, টাফের থেকেও বলবো যে আমি এত আহ, আনন্দে ছিলাম না, আমি এত খুশি ছিলাম because আমি নিজে এত বড় মহাদেবের ভক্ত। আর যেহেতু মানে ভূতনাথ নামটাই মহাদেবের এই নামটাই ইউজ করেছে, তো আমি ভূতনাথ মন্দিরটাও আমার খুব একটা স্পেশাল জায়গা, খুব পছন্দের জায়গা, সবাই জানে যে আমি খুব যাই ওখানে ভূতনাথ মন্দিরে। তো সব মিলিয়ে একটা দারুণ চ্যালেঞ্জিং তো ছিলই বটে, মানে এরকম একটা অন্য ধরনের একটা চেষ্টা, আহ, সেরকম লুকটা, get up and everything is different, মানে বলার ফ্লো যেভাবে আহ, যাচ্ছে, যেভাবে স্ক্রিপ্টিংগুলো স্ক্রিন প্লেটা যাচ্ছে, সেটাও একটা অন্য ধরনের ব্যাপার। তো আহ, সব মিলিয়ে চ্যালেঞ্জিং তো ছিল, কিন্তু it was a very fun challenge. মানে আমি প্রত্যেক পড়াতে পড়াতে খুব এনজয় করেছি ব্যাপারটাকে।
আচ্ছা, সিনেমা তো প্রচুর প্রচুর জনার হয়, তো এখানে আমরা দেখছি হরার কমেডি, যেখানে হরার আর কমেডি দুটো একসাথে এসে এই যে জনারে কাজ করা, এটার এক্সপিরিয়েন্সটা কি ছিল?
খুব ভালো, খুব ইন্টারেস্টিং। আর শুধু হরর কমেডির থেকেও আমার এই পার্টিকুলার এই প্রজেক্টটা আমার এত আহ, পছন্দের এই কারণে হয়েছে আহ, যে যখন স্ক্রিপ্টটা আমি প্রথম শুনেছিলাম, পছন্দটাই এই কারণে হয়েছিল যে এই সবের আড়ালে পেছনে যে ব্যাকড্রপে যে বড় যে এত মিনিংফুল মেসেজেস আছে না, তো সেইটা খুব ইন্টারেস্টিং, মানে ওইটা খুব দরকার, মানে একটা মানে আজকালকার দিনে দা- দাঁড়িয়ে সেই সেই মেসেজটা পাওয়াটা খুব দরকার, তো সেইটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে। হ্যাঁ, আবার পিরিয়ড বলতে আহ, একটা যেটা আহ, মানে পিরিয়ড হলেও একটা যেটা হালকা অ্যাডভান্টেজ যেটা ছিল, আহ, সেটা হচ্ছে যে অ্যাডভান্টেজটা ছিল হচ্ছে যে অনেকটা বেশি টাইম লাইন যে আমাদের স্কিপ করতে হচ্ছে তা নয়, মানে একদম প্রচুর আগেকার দিনের গল্প সেইটা কিন্তু নয়, একটা মাঝামাঝি এক্সাক্ট টাইম ফ্রেমও মেনশন করাও নেই। তো সবকিছু মিলিয়ে তো অবভিয়াসলি কস্টিউমের তো একটা মানে বিরাট পার্ট থাকে, ইভেন প্রোডাকশন ডিজাইনের সেই হিসেবে পার্ট থাকে, তো সেরকম ভাবে বুদ্ধি করে লোকেশনও সিলেক্ট করা হয়েছে, রেকি করা হয়েছিল, আহ, তারপরে মিলিয়ে সেটাকে এক্সিকিউট করা হয়েছে। So we have done মানে চ্যালেঞ্জিং তো ছিলই বটে, but it was very interesting. মানে পুরো পুরো খুব লম্বা লম্বা শট, লম্বা লম্বা ইয়ে মানে এক টানা যাওয়ার একটা ব্যাপার ছিল, যেটা is actually যে কোনো অ্যাক্টরের জন্য দারুণ ব্যাপার। তো
পুজোর পরে থেকে আরিয়ান টিনটিন হিসাবে কতটা প্রশংসা পাচ্ছে দর্শকের কাছে?
তবে খুব খুব ভালো। যেটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে মানে অন্য জায়গা থেকে প্রশংসার থেকেও যে তোমাদের থেকে মানে জার্নালিস্টদের থেকে যে প্রশংসাটা পাচ্ছি, যে হ্যাঁ হ্যাঁ তারা এসে যখন বলছে যে একদম সত্যি জার্নালিস্টই মনে হচ্ছে, এক্স্যাক্টলি এরকমই হয়, তো সেইটা আমার কাছে অনেক বড় টেক অ্যাওয়ে, মানে ওটা আমার কাছে বড় অনেক বড় টেক অ্যাওয়ে ছিল। তো সেইটা একটা সাংঘাতিক ভালো লাগার আর কি। যদি জার্নালিস্ট তোমাদের যদি যখন বিশ্বাসযোগ্য লাগছে চরিত্রটা, মানে that is all I want.
Finally এই ভূতের পাল্লায় ভূতনাথ আমাদের দর্শকদেরকে
আমি এটাই বলবো যে দর্শকদের যে সবাই আসুন, সিনেমাটা দেখুন, আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক, সবাই আপনাদের ফিডব্যাকটা জানালে ওইটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি, এত ঘাটাঘাটি এত সব কিছু, এই চেষ্টাটাই তার জন্য। সো আমাদেরকে জানাবেন, আশীর্বাদ করবেন সিনেমাটাকে, সবাই দেখতে পাবেন।
ভূতের পাল্লায় ভূতনাথ ডিরেক্টরিয়াল ডেবিউতে এরকম একটা হরর কমেডি জনার সিলেক্ট করার কি কারণ?
সিলেক্ট করার এই কারণ যে মানুষ সারাদিনের ব্যস্ততার মাঝে, সারাদিনের সমস্ত কাজের মাঝে যখন ছবিটা আমার দেখবে, তাকে না নতুন করে ভাবতে হবে না, তারা একটু প্রাণ খুলে মন খুলে একটু হাসতে পারবে, যেটা এখনকার জীবনে আহ খুব প্রয়োজন। তো সেই জন্যই আমি এটা বাছা। এবং এই ছবিটা বাছার পেছনে আরেকটাও কারণ আছে যে আহ, আসলে ছবিটা না আমার কাছে একটা খুব অদ্ভুত একটা সন্তানের মতো। কেন? কারণ ছবিটা আমার মা লিখেছেন, রুমকি চ্যাটার্জি, এবং ছবিটা যখন পত্রিকায় বেরোয় আমি অসংখ্য ফিডব্যাক পেয়েছিলাম সাধারণ মানুষের, যারা আমাকে বলেছিলেন যে এই এটাকে আমরা না পড়ে চোখের সামনে দেখতে পাচ্ছি। তো তখন আমার মনে হলো যেটা ওরা চোখের সামনে দেখতে পাচ্ছে, আমি তাহলে সেটাকে সকলের চোখের সামনে তুলে ধরি। এই ভাবনা থেকেই এই ছবিটা করতে আসা আমার, যাতে আমার যে মানে আমার যে ভালো লাগাটা বা আমার যে মানে অভিপ্রকাশ সেটা সকলে উপভোগ করতে পারে।
আচ্ছা, তুমি তো পেশায় একজন আইনজীবী, এই যে ডিরেক্টর হওয়া বা পরিচালকের যে ব্যাপারটা, এটা কি মানে ছোটবেলা থেকে বাবাকে অভিনয় করতে দেখে বা বাড়িতে অভিনয়ের একটা ব্যাপার ছিল বলে না?
হ্যাঁ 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 ছোট থেকেই ছিল, কারণ আমার বাবা আহ পঁয়ত্রিশ বছর থিয়েটার করছেন, সন্দীপ চট্টোপাধ্যায়, উনি দমদম রাতচলে রয়েছেন বর্তমানে। তো ছোটবেলা থেকেই না আমরা ওই ঠাকুর গল্প, কবিতা, রবীন্দ্রনাথের কবিতা এগুলো পড়েই বড় হয়েছি। মানে ছোট থেকেই আমাদের পরিবারে আলোচনার বিষয় ছিল কোন নাটকটা কিরকম হয়েছে, কোন ছবিটা কিরকম হয়েছে, কোন বইয়ের সংকলনটা ভালো হয়েছে। আমাদের বাড়ির আলোচনার বিষয় বরাবরই এটাই। তো সেই মহলটা বরাবরই ছিল, আজকে নতুন নয়, সেই মহলটা আমরা বরাবরই পেয়েছি। তো সেইখান থেকেই একটা ছবি করার স্বপ্ন, ছবি করার ইচ্ছা, যেটা আজকে বাস্তবায়িত হয়েছে আপনাদের সকলের আশীর্বাদে। আপনারা আপনাদের সকলকে আমি করজোড়ে কুর্নিশ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যে আপনারা আহ এসেছেন এবং আপনারা আমাদের সাফল্য কামনার্থে এসেছেন। আপনারা এভাবেই পাশে থাকুন, এটাই আমাদের চলার পথে পাথেয়।
এই যে তুমি ছবিটার পরিচালনা করেছো, তো এখানে যে অভিনেতাদেরকে আমরা পোস্টারে দেখতে পাচ্ছি, খরাজদা, কাঞ্চনদা,
হুম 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 মানসী বৌদি, আরিয়ান, হুম,
মানসী মানসী এনারা বছর ধরে কাজ করছেন, আর মানসী তো সত্য পরিচালনা পরিচালনা করছেন, থিয়েটারও করেন, তো মনে কি একটা ছোট্ট ছোট্ট ভয় ছিল যে
একদম একদম, হুম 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 প্রচন্ড ভয় ছিল, কিন্তু ওনারা এসেই আমাকে পুরো ফ্রি করে দিয়েছেন। নিজের মেয়ের মতো বললেও আমার কম বলা হয়। খরাজদা তো অসম্ভব সাহায্য করেছেন, কাঞ্চনদা অসম্ভব সাহায্য করেছেন, মানসী আন্টি হাতে ধরে ধরে দেখিয়ে দিয়েছে, এরকমও হয়েছে। তো মানে আমি ভীষণ সাহায্য পেয়েছি। আরিয়ান তো খুবই, মানে আরিয়ান আমার নিজের দাদার মতো, ও এত সাহায্য করেছে আমাকে প্রত্যেকটা পর্বে। মানে এটা সবার একটা মিলিত প্রয়াস, আমার টেকনিশিয়ান দাদারা, আমার পোস্ট প্রোডাকশনের দাদারা, প্রত্যেকের একটা ভালোবাসা, প্রত্যেকের একটা শুভকামনা, প্রত্যেকের পরিশ্রমের ফসল এটা।
ভূতের পাল্লায় ভূতনাথ, তো এখানে ভূতনাথ তো ট্রেলারে দেখা যাচ্ছে নিজেই ভূতেদের থেকে ভয় পাচ্ছে, তো কি হতে চলেছে যদি একটু বলো আরিয়ান।
হ্যাঁ, একদম এক্স্যাক্টলি কি হতে চলেছে সেটা তো বলা যাবে না, I think মানে স্পয়লার হয়ে যাবে, তার জন্য তো সিনেমাটা দেখতে হবে। আর বাট এইটুকু বলতে পারি, খুব ইন্টারেস্টিং, খুব অন্য ধরনের জিনিসপত্র ঘটতে চলেছে। অ্যান্ড সব মিলিয়ে যে ন্যারেটিভটা নিয়ে আমরা এগিয়েছি, যে গল্পটা নিয়ে এগিয়েছি, ওটা কমেডির আড়ালেও একটা খুব ভালো মেসেজ আছে, অনেকগুলো মেসেজ আছে, সেই নিয়ে এই গল্পটা। And obviously Olivia is here. Olivia সাথে প্রথম কাজ আমার, ওর এটা debut, so it has been really wonderful তো একসাথে কাজ করা। So hopefully we will work together as well. So তুই বল এবার তোর এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স ভীষণ মজার ছিল, তার সাথে একটু ভয় ছিল, কারণ স্টার কাস্ট এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, ওকে তো আমি ছোট থেকেই দেখছি যে আহ, মিশর রহস্যতে, তারপর চলো পাল্টাই, ছোট থেকে দেখছি বড় স্ক্রিনে অ্যাক্টিং করছে। তো ফার্স্টে ওর সাথে অ্যাক্টিং করাটা নিয়ে তো আমি ভীষণ ভয় ছিলাম। তারপর আরো যারা আছেন, আহ, খরাজ দা, মানসী দি, কাঞ্চন দা, ওদের সাথেও একটা ভয় ছিল। কিন্তু সব থেকে ভালো মজার বিষয় যেটা, ও এত ভালো, এত ডাউন টু আর্থ একজন, ও আমাকে রিয়েলাইজই করতে দেয়নি যে আমি নতুন। ও আমাকে পুরো নিজের মতো করে মানিয়ে গুছিয়ে, হ্যাঁ বকাও খেয়েছি একটু, কিন্তু মানিয়ে গুছিয়ে পুরো আহ, ব্যাপারটাকে সামলেছে, আমাকে প্রচুর গ্রুমিং করেছে, প্রচুর হেল্প করেছে। অ্যাজ আ কো অ্যাক্টার ও বেস্ট আমি বলবো।
হ্যাঁ নমস্কার। ভূতের পাল্লায় ভূতনাথের টিমের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের ছবি ভূতের পাল্লায় ভূতনাথ প্রিমিয়ার শো, এবং সেইখানে আমি উপস্থিত আছি একজন অভিনেতা এবং এই ছবির প্রধান সহকারী পরিচালক। আমার বাদিকে ছবির পরিচালিকা বিদিশা চ্যাটার্জি, আমার বড় মেয়ে, আবার আইনজীবী। ডান দিকে আমার অভিনেত্রী ছবির অন্বেষা চ্যাটার্জি এবং আমার ছোট মেয়ে।
এই ভূতের পাল্লায় ভূতনাথ এই ছবিটা, এই ছবিটার যিনি লিখেছেন কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, আমার স্ত্রী, এদের মা রুমকি চট্টোপাধ্যায়। তা এইটা ভূত, এই ছবিতে ভূত কিন্তু ভয় দেখায় না, এই ছবিতে ভূত মজা করে। এই ভূতের পাল্লায় ভূতনাথ পড়েছে এবং ভূতের পাল্লায় পড়ে কি করে ভূতনাথ নিজেকে বাঁচাবে তার উপর বেস করি এই ছবি ভূতের পাল্লায় ভূতনাথ।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।